আসসালামু আলাইকুম। অনেক দিন পর একটা ড্রেস মেকিং ভিডিও নিয়ে চলে আসলাম। এই অর্গানজা হলুদ কালার থ্রি পিসটা এত সুন্দর, আর এই থ্রি পিসটা রেডি করতে কি কি কাজ করলাম আজকে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আগে বলেন সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন তো? আর আমি জানি আপনারা আমাকে অনেক মিস করেছেন, আমি অনেক দিন ধরে ভিডিও দিই না। ইনশাআল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমি এই থ্রি পিসের সাথে যেই সকল বাচ্চা কাচ্চা ড্রেস লেস আছে ওগুলাকে দেখে নিচ্ছি কোথায় কি লাগাবো। তারপর সেই অনুযায়ী আমি তাতাল দিয়ে কাটিং করে নিচ্ছি। এইগুলো লেস তাতাল দিয়ে যদি না কাটিং করি ফিনিশিং তো সুন্দর আসবেই না, বরং আরও খারাপ লাগবে। তো তাতাল দিয়ে আমি একা কাটতে পারছিলাম না, তাই আমি আমার ছোট বোনের হেল্প নিয়েছি, সে আমাকে সাহায্য করেছে। অনেকগুলো ছোটো খাটো এই লেস ছিল, ওগুলো সবগুলো তাতাল দিয়ে কাটিং করে নিয়েছি। প্রথমে আমি কামিজ কাটিং করে নিয়েছি। ও আপনাদের তো বলাই হয়নি আমি কি সাইজের ড্রেস কাটিং করছি। আজকে আমি 44 সাইজের ড্রেস কাটিং করছি। যেহেতু 44 সাইজের ড্রেস কাটিং করছি সেহেতু বডি 44, কোমর 42, হিপ 46। সেহেতু আপনারা এই মাপে যারাদের 44 বডি আছে তারা বানিয়ে ফেলতে পারেন। তারপরে আমি দুইটা পার্ট একসাথে রেখে কাটিং করে নিলাম। তারপরে প্রত্যেকবারের মতন চিহ্ন দিয়ে নিলাম, অনেকে আবার কুটুক বলে দিয়ে নিলাম। আর আমি তো ভাই একটু কাপড়ও ফালাই না, কারণ ফুল ব্যান এগুলো তৈরি করতে হবে। তারপরে আমি প্যান্ট কাটিং সালোয়ারটা কাটিং করে নিয়েছি। আপু আমার হাতের প্যান্ট কাটিং খুবই পছন্দ করে, তাই আমি সবসময় তার প্রত্যেকটা ড্রেসে আমি প্যান্ট কাটিং পায়জামাটা দিয়ে থাকি। এখন আসি ড্রেসটির গলা। গলার ডিজাইনটা আমি নিজস্বভাবে দিয়েছি, কারো মানে ড্রেসের সাথে কোনো মিল ছিল না। আমি টুকরা কাপড় থেকে এই সুন্দর সি গ্রিন কাপড়টা বের করেছি। তারপর আমি হালকা পিঙ্ক কালার কাপড় দিয়ে চিকন ডরি পাইপিং দিয়ে আমি এই সুন্দর ডিজাইনটা করে দিয়েছি, কারণ ড্রেসটার মধ্যে সি গ্রিন কালার এবং পিঙ্ক কালারের ছোট ছোট ফুল আছে, তাই আমি ভাবলাম গলায় একটু মিল না দিলে হয়। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ফুলগুলো। তারপরে আমি ম্যাচিং করে এই গলার মধ্যে ডিজাইনটা তৈরি করেছি। কেমন হয়েছে গলার ডিজাইনটা সবাই কমেন্টে জানাবেন। আমি জানি আমার যেই অ্যাক্টিভ ফলোয়াররা ছিল তারা এখন অ্যাক্টিভ নাই, যেহেতু আমি অনেক দিন ধরে ভিডিও দেই না, কিন্তু ইনশাল্লাহ তারা যেহেতু আমাকে পছন্দ করে তারা আবার চলে আসবে আমার ভিডিওগুলো দেখার জন্য।
তারপর আমি সুন্দর করে গলার ফিনিশিংটা দিয়ে নিলাম। এখন আপনাদের একটু শেয়ার করলাম যে গলার ডিজাইনটা কেমন হয়েছে, সবাই কিন্তু কমেন্টে জানাবেন। ও আরেকটা কথা, ওড়নাটা ছিল, ওড়নার এক পাশে ছিল প্লেন, কোনো কাজ ছিল না, আরেক পাশে এই ডিজাইনটা ছিল। তো ভাবলাম কি আমি এটাও তাতাল দিয়ে কাটিং করে দেই, এতে ডিজাইনটা আরও সুন্দর ফুটবে। আপু তো অনেক খুশি হয়েছে। আমি প্রত্যেকটা কাস্টমারের ড্রেসগুলো এরকম সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইনগুলো আমি ফুটিয়ে তোলার চেষ্টা করি। কাস্টমার খুশি তো আমিও খুশি, ঠিক না? আমি আরও বেশি বেশি অর্ডার পাবো। এই তো ড্রেসটার ফাইনাল লুক কেমন হয়েছে সব আপুরা জানাবেন। আমার কাছে তো পার্সোনালি এই ড্রেসটা অনেক পছন্দ হয়েছে। যেমন পরিশ্রম হয়েছে তেমন সুন্দরও হয়েছে। হাতার মধ্যে আমি চিকন করে ফলসের কাপড় অ্যাড করেছি। আর সামনে দেখছেন কি সুন্দর কাটওয়ার্ক করে দিয়েছি। পায়জামাতেও কিন্তু আমি লেস বসিয়ে দিয়েছি। ওড়নাতে তো আমি কাটওয়ার্ক করেই দিয়েছি, ওড়নাটার ফিনিশিংও সুন্দর এসেছে। সুন্দর করে আয়রন করে কাস্টমারের কাছে ডেলিভারি করে দিলাম। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি। আর অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওটা কেমন লেগেছে, ড্রেসগুলো কেমন লেগেছে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।